আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সানটেক ট্রাভেলসের এবং হজ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ সাফা উপস্থিত আছেন, সাফা ইন্টারন্যাশনাল হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলহাজ জসিমউদ্দিন সাহেব, রহমত আলম হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান আলহাজ হাফেজ মৌলানা মোহাম্মদ নুরুল আবসার আল কাদেরী সাহেব, মঞ্চ উপস্থিত রয়েছেন মডার্ন ট্রাভেলসের সম্মানিত চেয়ারম্যান জনাব এস এম আলহাজ মিরাজউদ্দিন সাহেব এবং মৌলানা মোহাম্মদ মঈনুদ্দিন আকবর সাহেব, মঞ্চাসীন হযরত আল্লাম জনাব মৌলানা আলহাজ আব্দুল মালিক আশরাফি সাহেব এবং দীর্ঘদিন যাবৎ হজ কাফেলার সাথে সম্পৃক্ত রয়েছেন আমার ভাই আলহাজ মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী রুমেল সাহেব, মঞ্চাসীন আলহাজ হযরত মৌলানা শরফুদ্দিন আকবরী সাহেব উপস্থিত আছেন, শানে মুস্তাফা হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান আমার ভাই আলহাজ মোহাম্মদ দিদারুল আলম সাহেব উপস্থিত আছেন, নীলনদ হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান হাফেজ মৌলানা মোহাম্মদ জিয়াউর রহমান সাহেব উপস্থিত রয়েছেন, আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক ডক্টর মঈনুদ্দিন আজহারি সাহেব মঞ্চে রয়েছেন, যিনি শুভেচ্ছা বক্তব্য রেখেছিলেন মৌলানা মোহাম্মদ শহীদ হোসেন আরমান সাহেব, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বীগণ, হুজ্জাজ কেরাম, মা ও বোনেরা, ভাইয়েরা এবং মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় একেবারে শেষ, আমাদের আলোচনা দীর্ঘায়িত হবে না, শুধু দু এক কলম আপনাদের সাথে আমি অংশগ্রহণ করব। আমরা আজকে পাঁচশো একচল্লিশ নম্বর হজ লাইসেন্স সানটেকের মাধ্যমে আমরা ব্যবস্থাপনা করেছি এবং এই সানটেক এবং আল জাওয়াদ ইন্টারন্যাশনাল এই দুইটা এজেন্সি মিলে আমাদের হজের কার্যক্রম আমরা ইনশাআল্লাহ পরিচালনা করব। আজকে এখানে আমরা আছি শুধু আমাদের সানটেক হজ কাফেলায় যারা আমরা আছি আমরা এবং আপনাদের সাথে আমরা সর্বক্ষণ থাকবো। বিশেষ করে আমরা হজের কার্যক্রম, আপনি হজ করবেন, আল্লাহর ঘরে যাবেন, রসুল পাকের দরবারে যাবেন, এটা একটা ভাগ্যের ব্যাপার, নসিবের ব্যাপার। ভাগ্য যাদের ভালো, নসিব যাদের ভালো, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, কবুল করেছেন, তারাই যেতে পারে, সবার পক্ষে যাওয়া সম্ভব না। এখন আপনি যাবেন, গিয়ে হজ করতে পারবেন, তার গ্যারেন্টি আমাদের কাছে, গ্যারেন্টি একমাত্র কার কাছে?
আপনি দোয়া করবেন একটাই, নবীজি শিক্ষা দিয়েছেন যারা হজের নিয়ত করে তাদেরকে দোয়া করতে হয়, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি, আল্লাহ আমি হজের নিয়ত করেছি, আমার জন্য হজ করা সহজ করে দাও। আপনি আরবিতে বলতে না পারেন, বাংলায় বলেন, আল্লাহ আমি হজের নিয়ত করেছি, আমাকে হজের কার্যক্রমটা সহজ করে দাও। এই নিয়তটা আপনি করবেন। বিশেষ করে হজের কার্যক্রমে আপনার এক নম্বর যেটা প্রয়োজন, আমি সবার আলোচনাকে সাবস্টেন্স করে মূল কথাটা বলবো, আপনার নিয়ত হতে হবে পরিশুদ্ধ। নামের আগে হাজ লেখার জন্য, আমার ভাই হজ করেছে এই জন্য আমি হজ করব, আমার চাচাতো ভাই করেছে সেজন্য আমি হজ করব, আমার বোনের আমার বোন করেছে এই জন্য আমি হজ করব, আমার শাশুড়ি হজ করেছে এই জন্য আমি করব, আমার খালাতো বোন করেছে এই জন্য আমি হজ করব। এই সমস্ত নিয়ত যাদের থাকবে ওনারা কিন্তু আল্লাহর ঘরে মেহমান হিসেবে কবুল হতে পারবে। এক নম্বর আপনি নিয়ত রাখবেন, আপনার একনিষ্ঠ নিয়ত হবে, আমি নিয়ত করেছি একমাত্র কার জন্য? জোরে বলেন কার জন্য? কোরআনের কারীম আল্লাহ বলেছেন ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা পরিপূর্ণ করো একমাত্র কার জন্য? তাহলে এখানে মানুষকে দেখানোর কোনো নিয়ত থাকতে পারবে না, আমার গাল হাঁস লিখার নিয়ত থাকতে পারবে, একনিষ্ঠ নিয়ত হতে হবে। তৃতীয় নম্বর কথা হচ্ছে আপনাকে আমাকে হজ মানে এটা একটা জিহাদ। হজ মানে কি? শব্দের অর্থ না, হজ মানে একটা জিহাদ অর্থ হচ্ছে হজ করতে যাওয়া মানে একটা জিহাদে যাওয়া। আপনি ওখানে জীবিত যাচ্ছেন, আবার জীবিত আসতে পারবেন তার গ্যারান্টি। এমনও হতে পারে আপনার আপনি হায়াত না থাকে ওখানে মৃত্যু হতে পারে। এবং সবাই আমরা বিদায় নিয়ে যাই আল্লাহর ঘরে, আল্লাহ সবার কাছ থেকে আমরা বিদায় নিই যে আমি আবার ফিরে আসতে পারি কিনা। যদি ফিরে আসতে নাও পারি, আল্লাহর ঘরে মৃত্যু হলে হারামে পাকে জানাজা হলে কতই না ভাগ্যের ব্যাপার। সুবহানাল্লাহ। আপনি নিয়তটা পরিষ্কার রাখবেন যে আমি হজে যাচ্ছি, জিহাদে যাচ্ছি। এই জিহাদটা কেমন জানেন? আপনার ওখানে শারীরিক কষ্ট হবে, আপনার ঘাম বের হবে, ময়লা আবর্জনা হবে, হাঁটতে হবে, দৌড়তে হবে। এখানে কিন্তু হজের মধ্যে কিন্তু হাঁটার ব্যবস্থাপনা, হাঁটতে হবে আপনাকে, হাঁটার জন্য চর্চা করতে হবে। এখন থেকে আপনি হাঁটার চর্চা করেন। পুরুষ মহিলা সবাইকে বলবো আপনারা হাঁটার চর্চা করে হাঁটার অভ্যাসটা করেন। এই হাঁটাটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি হারামে যাবেন, তাওয়াফ করবেন, সাই করবেন, ওখানে গিয়ে হাঁটতে হবে না? হাঁটতে হবে। তাওয়াফে বলেন হাঁটতে হবে, সাইতে হাঁটতে হবে, জামরাতে হাঁটতে হবে, মিনাতে মিনা মুজদা মুজদালিফায় হাঁটতে হবে। মুজদালিফা থেকে মিনায় অনেক সময় ঘন্টা দেড় ঘন্টা লাগাতার দুই ঘন্টা হাঁটতেও হতে পারে, ঠিক না? তাহলে আমাদেরকে হাঁটার চেষ্টা করতে হবে। এটা একটা জিহাদ। আপনি যখন হজে যাচ্ছেন আপনার শারীরিক কষ্ট হতে পারে, খাবার যেগুলো দিবে আপনার পছন্দ নাও হতে পারে। এটা কিন্তু আপনার আমার ঘর না, আপনার ঘরে আপনি রকমারি খাবার খান, দশ রকমের বিশ রকমের আইটেম দিয়ে খাবার খান, আপনার পার্সোনাল রান্না করেন, ভালো ভালো স্বাদ রান্না হয়, আর ওখানকার রান্নাটা আপনার পছন্দ হবে তার নিশ্চয়তা। আপনি অনেক সময় মাছ খান না, কিন্তু মাছ দিয়ে চালিয়ে রাখারাখি করলে হবে না।
আপনি ওখানে গালাগালি ফালাফালি লাফালাফি করলে হবে না। আপনার ওখানে সবজি থাকবে, ভর্তা থাকবে, ডাল থাকবে, আপনার মতো করে আপনাকে একটা কৌশল করে আপনাকে ওটা সেরে নিতে হবে। এখন কথা হচ্ছে আপনি খাবার নিয়ে, যেমন মিনা আরাফা মুজদালিফা, মিনা আরাফার মধ্যে যে খাবারগুলো দেয়, অনেক সময় হলুদ মরিচ কম, সাদা সাদা মাংস, পাকসার মজা নাও হতে পারে। এই জন্য আপনি ওখানে মুয়াল্লিমকেও গালি দেওয়ার সুযোগ নেই, এজেন্সিকেও গালি দেওয়ার সুযোগ নেই। ওনারা কিন্তু পাঁচ দিনের ব্যবস্থাপনা ওনাদের দায়িত্বে। বাংলাদেশের হজ কাউন্টার, সানটেকের, আল জাওয়াদের, সাফা সাহেবের, জসিম সাহেবের, এখানে কারো কোনো জিম্মাদারি। যেই পাঁচ দিন আপনারা হজ করবেন, খেয়াল করবেন, পাঁচ দিনের মূল হচ্ছে হজের এই পাঁচ দিন। এই পাঁচটা দিন কিন্তু আমরা সবাই জিম্মাদারি থাকবো কার? সৌদি মুয়াল্লেমের। সৌদি মুয়াল্লেমের জিম্মাদারি থাকবো। ওনারা যা খাওয়ায় তা খাবো, ওনারা নাস্তা যা দেয় তা খাবো। ওখানে আমার মুয়াল্লেম সাহেবের, চেয়ারম্যান সাহেবের, কোনো কাফেলার চেয়ারম্যানের কোনো অধিকার নাই। সুতরাং খাবারের ক্ষেত্রে আমরা একটু সংযমী হব, খাবার নিয়ে বার্গেনিং করবো না। ইনশাল্লাহ আমরা আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে ভালো খাবার দেওয়ার জন্য, উন্নত মানের খাবার দেওয়ার জন্য, সুন্দর মানসম্পন্ন করার জন্য। একটা কথা মনে রাখবেন, কোন এজেন্সি কি চাইবে আপনাকে অসন্তুষ্ট করতে? বলেন, কোন এজেন্সি কি চাইবে আপনাকে অসন্তুষ্ট করতে? আসলে চাইবেন না। সব এজেন্সির চাওয়া আপনি খুশি হন, আপনি আনন্দিত হন, আপনি ভালো থাকেন, সব এজেন্সির চাই। অনেক সময় দেখা যায় মনের অজান্তে অনেক সময় বেশকম হতে পারে, যেহেতু বিদেশের মহামালা, এটা বাংলাদেশের মহামালা না, বিদেশের ঘটনা, ওখানে অনেক সময় গ্যাপও হতে পারে, বেশকমও হতে পারে। সুতরাং আমরা ধৈর্যের মোকাবেলা করব। হজের অর্থ হচ্ছে ধৈর্য ধারণ করা। আপনার টাইমিং এর ক্ষেত্রে আপনি মূল্যায়ন করবেন, যখন আপনাকে মুয়াল্লিম সাহেব একটা টাইম দিবেন, ওই টাইমটা গুরুত্ব দিবেন এবং যথাসময়ে আপনি আসার চেষ্টা করবেন, যেহেতু আপনি একজনের জন্য যাতে অন্যজন কষ্ট না পায়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো, যেটা হয়তো ইতিমধ্যে আলোচনায় আসে নাই, ওখানে কিন্তু আমাদেরকে গাড়িতে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়, জিয়ারার প্রোগ্রাম হয়, মিনায় যেতে হবে, মিনা থেকে আরাফায় যেতে হবে, আরাফা থেকে মুজদালিফায় আসতে হবে, আবার জিয়ারার প্রোগ্রাম হবে, মক্কা থেকে মদিনায় যাওয়া হবে, ওগুলা গাড়িতে হবে না? গাড়িতে হবে। এখন এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, গাড়িতে ওঠার সময় আমরা ওখানেও বলবো, আবার এখানে আবার বলে দিচ্ছি, এক নম্বর আপনারা মুরব্বীদেরকে অগ্রাধিকার দিবেন, যারা বয়স্ক পুরুষ এবং মহিলা তাদেরকে লাইনে আগে দিয়ে দিবেন। এখন আমরা দেখি কি জানেন, যে এখানে যুবকরা আগে আগে দৌড়াদৌড়ি করে মুরব্বীদের আগে ওঠার জন্য গাড়িতে। যুবকদের জন্য কিন্তু বড় সুযোগ, এক হজকে একটা হজ না দশটা হজ হিসেবে আপনি কবুল হওয়ার জন্য বড় সুযোগ। আপনি একজন যুবক, আপনি কষ্ট করে স্যাক্রিফাইস করে কাতার লাইন ছেড়ে দেন, একজন মুরব্বীকে সামনে দেন, এটাকে আমরা পারবো না?
বলেন, আমরা পারবো না? যারা আমরা যুবকরা আছি, আমরা নিজের লাইন ছেড়ে মুরব্বীকে সামনে দেব, মুরব্বী থেকে আগে গাড়িতে উঠাই দেব। অনেক সময় দেখা যায় গাড়িতে উঠেছেন, সিট নেই, কি নেই, একটা মুরব্বী মহিলা উনি বসার জায়গা নেই, দেখা যায় অনেক ভাইদের আমরা হাত মালিশ করে পা মালিশ করে ওনাকে উঠাতে পারি না, মানে হাত ধরে উঠাইতে পারি না, ভাই একটু মুরব্বীকে জায়গা দেন না। উনি বলবেন কেন জায়গা দিব, আমি আগে উঠছি। এইরকম যুক্তি আমরা দেব না। আমরা গিয়েছি কার মেহমান? আল্লাহর মেহমান। ওখানে যুক্তি তর্কের বিষয় না, ওখানে বিষয় হচ্ছে আপনি যত বেশি ত্যাগ করবেন তত বেশি আপনি লাভবান হবেন। এখন যুবকরা আমরা যারা আছি, যুবক কষ্ট করে সিট নিয়েছেন, আপনি অসুবিধা নেই। একজন মুরব্বী উঠছেন গাড়িতে সিট পান নাই, আপনি উঠে ওনাকে সিট দেন, একটু কষ্ট হবে আপনার, এই কষ্টটা কিন্তু আপনার জন্য বড় উসিলা হয়ে যাবে, নাজাতের উসিলা হয়ে যাবে। একজন মানুষ হাঁটতে পারেন না, আপনি তওয়াফ করতেছেন, সাই করতেছেন, ওনাকে হাতে ধরে আপনার সাথে হাঁটান, আপনার মা না হোক বাবা না হোক, আপনার সাথে কেউ না, উনি আল্লাহর ঘরে মেহমান, পারবেন না?